সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলছে রমজান মাস, আশা করি সবাই ভালো আছেন, খুবই খুবই এবাদতের মধ্যে সময় কাটাচ্ছেন। তবে আমাদের কিছু ভাই যাদের সময় স্বল্পতা, তারা কিন্তু এই সময়টাতে অপারেশন করে নিচ্ছে। ছেলেটা নোয়াখালী থেকে এসেছিল, একদিন সময় নিয়ে অপারেশন করে পরের দিন ড্রেসিং করে চলে যায়। নিয়মিত জিম করায় ওনার আপার মাসেল ভালো, বাট gyno কিন্তু বেশ ভালোই ছিল। আমরা সার্জারি করেছি, সার্জারির পরের যে ফলাফলটা সেটা আপনারা দেখবেন। আপনারা যারা এই অপারেশন করতে চান বা এই বিষয়ে জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করবেন, বুকের ছবি পাঠাবেন, আমরা দেখে আপনাদের জানিয়ে দিব কিভাবে কি করলে ভালো হয়, কোনটা করা উচিত। এই সার্জারিগুলো আমরা শুধুমাত্র বুক অবশ করে করে থাকি, কোনো রকম অজ্ঞান করার প্রয়োজন পড়ে না। অনেক জায়গাতেই শুনবেন অজ্ঞান করতে হয়, তিন দিন চার দিন হসপিটালে রাখতে হয় ইত্যাদি ইত্যাদি। তবে আমাদের ক্ষেত্রে এমন কিছুই না। বুক অবশ করে অপারেশন, সকালে অপারেশন, বিকালে ছুটি, দুপুরে নিজে হেঁটেই চলাফেরা করবেন, খাওয়া দাওয়া করবেন, সব কিছুই করতে পারবেন। আপনারা দয়া করে একদিন আসেন, সরাসরি দেখেন, দেখার পরে সিদ্ধান্ত নেন কোথায় কি করবেন। আমি কিন্তু সবসময় বলে থাকি আমার এখানে ওপেন, সব কিছু একদম ওপেন, আপনাকে আমি দেখানোর জন্য সব দেখাতে পারবো কিভাবে কি করতেছি আমরা, যেটা অন্য কোথাও সম্ভব না। সো এই সার্জারিগুলো আমাদের এখানে দু হাজার বারো সাল থেকে হচ্ছে নিয়মিত, ইনশাআল্লাহ সামনেও হবে। অবশ্যই আপনারা একবার হলেও এসে দেখে যাবেন। আপনারা যদি বলেন এটার খরচ কীরকম হয়, আসলে খরচ তো সাইজ অনুসারে ধরা হয় এবং প্যাকেজ বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্নভাবে খরচ নেওয়া হয়, সেই কারণে প্রথমে কম মনে হলেও পরবর্তীতে বেড়ে যায়। এবং আমরা যে কোয়ালিটি সেবা দিয়ে থাকি, এই কোয়ালিটি সেবা অন্য কোনো ক্লিনিক প্রোভাইড করতে গেলে এক লক্ষ টাকার উপরে নিবে। তো আমাদের হোয়াটসঅ্যাপে আপনার বুকের ছবি পাঠাবেন, কত টাকা খরচ হবে আমরা দেখে জানিয়ে দেব, না দেখে বলার সুযোগ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।